Hello friends, good evening. এটা কিন্তু সেই সকালে পোহা বানিয়েছিলাম, তারপরে দুপুরে ডাল আর আলু সেদ্ধ করেছি, সেটা তোমাদেরকে দেখাইনি। আর অন্যান্য কাজ ছিল, তাড়াতাড়ি করে বানিয়ে নিয়েছিলাম। তারপরে কি করেছি, রেস্ট টেস্ট করে আমরা সন্ধেবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর সন্ধেবেলা ঘুরতে বেরোনো মানেই রাতে ডিনার করে বাড়ি ফিরবো। তো আমরা এই ডিনার করার জন্য এখানে এসে বসেছি, আর বাইরে হচ্ছে খুব বৃষ্টি, এই যে। আর বৃষ্টি দেখার জন্যই আমরা এখানে বাইরে বসেছি, যে এখানে বসে আমরা ডিনার করব আর বাইরে রাস্তা দেখবো। অলিভও মজা পাবে, অলিভ তো খুব মজা নিচ্ছে, এইদিকে ওদিকে দেখছে, লোক দেখছে, কখন এই গরু দেখতে পাচ্ছে তাকে দেখছে, তো খুব মজা নিচ্ছে। রাস্তা দিয়ে লোক যাচ্ছে সেগুলো দেখছে, খুব মজা ওর। এই বলতে বলতে আমাদের চলে এসছে খাবার। মিক্স ফ্রাইড রাইস ছিল, আর সঙ্গে এটা রায়তা দিয়েছিল, আর স্যালাড ছিল। বাস খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছি। তারপরে পরের দিন সকালে, পরের দিন সকালে মর্নিং ওয়াক করে আমরা রোজকার মতো এই যে এখানে এসে বসি। অলিভের একদম পছন্দের জায়গা, ও এখানে এসে বসে শুয়েই পড়েছে, বসে কোথায় আছে। ও একটু পরপর এদিকে ওদিকে ঘুরে ঘুরে বসবে, শোবে, সবাইকে দেখবে, তারপরে কারো উপর রাগ হলে তাকে একটু বকবে, দিদি দাদাদের সঙ্গে দেখবে, বন্ধুদের সঙ্গে একটু খেলবে, তবে যাবে ও ঘরে। ততক্ষণ আমি ওকে নিয়ে এখানে বসে থাকবো। আসলে ও ছোট থেকে না এখানটায় এসে বসে, তো ওর বসতে বসতে ওর খুব মজা লাগে।
কে যাচ্ছে দেখি, কে যাচ্ছে? আন্টিরা যাচ্ছে। নমস্তে। দেখো, ये देखो दीदी लोग। हाँ बस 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 ना। हाँ বকো না। আজকে সবাই শিবের মাথায় জল ঢালতে যাবে, শিব ঠাকুরের মাথায়। সেই জন্য ওই দূরে মন্দিরটা দেখছো, এই মন্দিরে সবাই এসে জমা হচ্ছে। এই যে সব বাঁক নিয়ে সব এক এক করে আসছে, এখান থেকে যাবে অন্য মন্দিরে। সব এক জায়গায় জমা হচ্ছে এসে এসে। দেখো, যদি দেখতে পাই তোমাদেরও দেখাবো যখন এরা বেরোবে, ঠিক আছে?
দেখো আজকে আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে পটল আলু পনির দিয়ে একদম সাধারণ সিম্পল রান্না হবে, ঝোল করব আর ভাত বসিয়েছি, আর বাকি দেখছি পরে আর কি কি করব, ঠিক আছে? বসিয়ে দিলাম, রান্নাটা হোক, তারপরে আবার দেখাচ্ছি। এই যে হয়ে গেছে আমার পটল আলু পনিরের তরকারি, ঠিক আছে? আর এই যে ভাত, সব গরম গরম ধোয়া উঠছে। চলো বাকি কাজ সারি, তারপরে আবার আসছি। বলো, কিছু বলছো? কি চাই? একটা টুটি দেবো? একটা হবে? একটা দিলে হবে? বাবা রাগ হয়ে গেল কেন? একটা দিলে হবে? হবে একটা চিঠিতে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিচ্ছি। একটাই চাই, তোমার তরফ থেকে একটা, আমার তরফ থেকে একটা, ঠিক আছে? ঠিক আছে, না এবার তুমি বসে থাকো, ঠিক আছে? তুমি বসে থাকো, আমি বাকি কাজ করি, কাজ সেরে নি, তারপরে খেলা হবে। সারাদিন শুধু খেললে, কোলে নাও, খেলা করো, কোলে নাও, হবে? হবে না না, তাইলে কিছু কাজ করতে হবে তো। হ্যাঁ মা, আমার সোনা, আমার সোনা বাচ্চা, সোনা বেবি, সোনা বাবু।
এই দেখো ওর খেলনা চাই, ঘোড়াটাকে এখন নামিয়ে দিতে হবে। ঘোড়াটা দিয়ে ও খেলবে, ঘোড়াটাকে নামিয়ে দিতে হবে। ঘোড়া নামিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিচ্ছি।
শুরু হয়ে গেছে খেলা, খেলতে থাকো, আমি বাকি কাজ সেরে নিই। এখন ঘোড়াটা দিয়ে খেলতে থাকবে। দেখো বাস, আমি সোজা করে দিচ্ছি।
এই দেখো, তোমাদের অনেকদিন দেখানো হয়নি না গোলাপ গাছগুলো। এই দেখো, এই পিঙ্ক কালারের যে ফুলটা, এটার মধ্যে আবার কুড়ি এসেছে, আবার ফুটবে, হোক, তারপরে আবার দেখাবো। হ্যাঁ, আর বাকি দুটো তো এখনো আসেনি, এমনিই রয়েছে। এখানে একটা নারকেল গাছ। দেখো অলিভ কি করছে দেখছো? অলিভ এখানে বসে বসে ওই দূরে রাস্তা দেখছে। ও ড্যাডির অপেক্ষা করছে, এখনো ড্যাডি আসেনি তো, তাই অলিভ বসে বসে দেখছে ও ড্যাডি কখন আসবে। এই যে এইখানটায় ও সব সময় বসে থাকে, এখানে বসে একদম সোজা রাস্তা দেখতে পায়, রাস্তা দিয়ে কে যাচ্ছে আসছে, ওর ড্যাডি কখন আসছে, ওর বন্ধুরা কখন কোথায় যাচ্ছে, ও সব দেখে এখানে বসে বসে। ও বাবা এদিকে ঘোরো, এই যে তুমি কাকে দেখছো এখন? কে আসছে? কেউই তো নেই বাইরে। অলিভ অলিভ।
বিকেলে আমরা এই যে ঘুরতে বেরিয়েছি, আর আজকে একটু বেরোতে দেরি হয়েছে। আর অলিভের এই যে সব বন্ধুগুলো ওদেরকে ডাকতে গেটে চলে এসেছিল, দেখেছো? সব এই যে সঙ্গে সঙ্গে যাচ্ছে। চলো ওদের সঙ্গে একটু বসি, গল্প করি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।